Hello friend, I am Priyanka, welcome to our channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও সকলে সুস্থ আছি, ভালো আছি। এখানে এখন প্রচন্ড গরম পড়েছে আর আমার মোবাইলটা না এখন খারাপও হয়ে গিয়েছে, মোবাইলের সাউন্ডে খুব প্রবলেম হচ্ছে। তাই আমি আপনাদেরকে মোবাইল সেন্টারে নিয়ে যাব। আমার মোবাইলটার প্রবলেম হয়েছে আর এখানকার মোবাইল সেন্টারটি কেমন আমি আপনার আপনাদেরকে ঘুরে দেখাবো এবং যাওয়ার পথে এখানে অনেক সুন্দর সুন্দর রাস্তাঘাট রয়েছে, সেটাও আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। প্লিজ আপনারা আমার ভিডিওর মাধ্যমে যুক্ত থাকবেন, দেখবেন এই শহরে অনেক সমস্ত কিছু দৃশ্য দেখতে পাবেন। তাই আমি আপনাদেরকে এই শহরের সমস্ত দৃশ্য দেখানোর চেষ্টা করছি। প্লিজ আপনারা সকলে আমার ভিডিওর মাধ্যমে যুক্ত থাকবেন, তাহলে কি বলুন তো আরো সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পাবেন। তাহলে বেশি দেরি না করে চলুন আগের দিকে যাওয়া যাক। বাই।
চলুন ফ্রেন্ড, এই শহরে আরও সুন্দর সুন্দর দৃশ্য আমি আপনাদের সাথে শেয়ার করছি। প্লিজ আপনারা সকলে আমার ভিডিওর সাথে যুক্ত থাকবেন। আমি আপনাদেরকে আরও সুন্দর সুন্দর দৃশ্য দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে থাকুন ভিডিওটি। ফ্রেন্ড, এটা হলো উত্তরপ্রদেশের লখনৌর বিধানসভার রাস্তা, আর এইখানে সামনে রয়েছে বিধানসভা। চলুন আমি আপনার দিকে সামনের দিকে নিয়ে গিয়ে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। ফ্রেন্ড, আপনারা আমার আগের ভিডিওতে এখানকার বিধানসভা দেখেছেন, আর এখানে যে বড় বিল্ডিংগুলি দেখতে পাচ্ছেন এগুলো হলো বিধায়ক ভবন। চলুন আমি আপনাদেরকে আরও আগের দিকে নিয়ে গিয়ে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। ফ্রেন্ড, এখন আমি এলাম এস টি জোসেফ ক্যাথেড্রাল চার্চে। চলুন, এটা হলো এখানকার সবথেকে বড় চার্চ, আর এই চার্চের সামনে রয়েছে খ্রিস্টান কলেজ। আমি এখন আপনাদেরকে চার্চের ভেতরে নিয়ে যাচ্ছি, আপনারা দেখতে থাকুন। দেখুন এখানে যীশু খ্রিস্টের ছবি দেওয়া রয়েছে। এখানে যখন ক্রিসমাস ডে হয় তখন এখানে খুব সুন্দরভাবে ক্রিসমাস ডে সেলিব্রেশন করা হয়। আমি এই যখন ক্রিসমাস ডে সেলিব্রেশন হয়েছে তখন আমি এখানকার ব্লগ শেয়ার করেছি, আপনারা আমার চ্যানেলে গিয়ে দেখে নেবেন। ক্রিসমাস ডে সেলিব্রেশনের সমস্ত কিছু আমার চ্যানেলে দেওয়া রয়েছে।
ট্রেন
দেখুন এখানে অনেক উঁচু সিঁড়ি বানানো রয়েছে, আমি আপনাদেরকে সামনে নিয়ে গিয়ে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। দেখতেই পাচ্ছেন যীশু খ্রিস্টজিকে, আপনারা দেখে নিন। এইখানে প্রোগ্রাম হয়, এইখানে স্টেজ বানানো রয়েছে। ফ্রেন্ড, এই চার্চে চারিদিকটা ঘুরিয়ে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। এটা হলো খ্রিস্টান কলেজ, তাই দেখতে পাচ্ছেন এখানে খ্রিস্টান কলেজের চারিদিকটা আমি ঘুরিয়ে দেখাচ্ছি। এটা হলো একটি কলেজ, বিশাল আকার জায়গা জুড়ে রয়েছে। চলুন আমি আপনাদেরকে আরও ঘুরিয়ে দেখাচ্ছি। এখানে রয়েছে যীশু খ্রিস্টজির মা মারিয়া দেবী। চলুন আমি সামনের দিকে নিয়ে গিয়ে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। খুব সুন্দরভাবে পাথরের ঘর বানানো রয়েছে। এটা হলো যীশু খ্রিস্টজির মা, আপনারা দেখে নিন।
এইখানেতে এসে সকলে মোমবাতি জ্বালিয়ে প্রার্থনা করে যায়। এটা হলো এখানকার সবথেকে বড় খ্রিস্টান কলেজ, তাই দেশ বিদেশ থেকে অনেক ছাত্রছাত্রীরা এই কলেজে পড়তে আসে। এটা হলো ইন্টারন্যাশনাল কলেজ। ট্রেন চলুন আমি আপনাদেরকে এই চার্চটি ঘুরে দেখিয়েছি, এখন আরও আগের দিকে যাওয়া যাক। আমাকে যেতে হবে মোবাইলের দোকানে, ওপো সেন্টারে। এখানকার সব থেকে বড় শাখা হলো, আমি আজ সেখানেই যাচ্ছি। চলুন আমি আপনাদেরকে যাওয়ার পথে যা যা সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পাবো সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। চলুন আপনারা তাহলে আমার পুরো ভিডিওটি দেখতে থাকুন। ট্রেন দেখুন, উত্তরপ্রদেশের রাস্তাঘাট খুবই সুন্দর। চলুন আমি আপনাদেরকে আরও আগের দিকে নিয়ে গিয়ে দেখাচ্ছি আগের দিকে আরও কী কী রয়েছে। ট্রেন এইখানে যে রেড কালারের বর্ডারে বেবি লেখা রয়েছে, এই বিল্ডিংটিকে দেখতে পাচ্ছেন। এখানে নিউ বর্ন বেবি এবং ছোট ছোট বেবিদের খুব সুন্দর সুন্দর জামা কাপড় পাওয়া যায়। আমি এখানে এসে অনেক আমার বাচ্চাদের জামা কাপড় কিনে নিয়ে গেছি। এখন তো আমার দেরি হয়ে যাবে, তাই আমি ওইখানে আর গেলাম না। চলুন আমি আপনাদেরকে আমার যেখানে যাওয়ার দরকার আজ আমি সেখানেই যাচ্ছি। চলুন আপনারা তাহলে দেখতে থাকুন। ট্রেন ফাইনালি আমরা চলে এলাম ওপো সেন্টারে, ওপো সার্ভিস সেন্টার। এটা হলো এখানকার সব থেকে বড় সার্ভিস সেন্টার। এখানে দেখুন খুব সুন্দর এই ফোনটি যে দেখতে পাচ্ছেন, এই ফোনটি এখন নতুন লঞ্চ হয়েছে। আর এখানে দেখুন সব সার্ভিসের সব সিস্টেম রয়েছে। আর আমি চারিদিকটা ঘুরিয়ে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। এখানে দেখুন সমস্ত লোক কাজ করছে। এখানে কর্মচারীগুলো দেখতেই পাচ্ছেন খুবই ভালো। আমরা আগেও এসেছি আর এনাদের কাজ আমাদেরকে খুবই ভালো লাগে। ফ্রেন্ড, আমার ফোনটায় স্পিকারের প্রবলেম ছিল, তাই আমি আগেও যখন এসেছিলাম তখন ওনারা বলেছিল যে দুদিন দেখার পর যদি ঠিক হয়ে যায় তা তা না হলে আবার আসবে। তো আমি দুদিন দেখার পর আবারও দেখলাম একই রকমইভাবে স্পিকারের প্রবলেম আসে, মানে সাউন্ড ধীরেই হচ্ছে, জোরে হচ্ছে না। তাই আমি দ্বিতীয়বার আসলাম। তারপরে দ্বিতীয়বার আসার পরে যখন বললাম তখন ওনারা আমার ফোনেতে সফটওয়্যার মেরে দিল। জানি না এরপর যদি ঠিক হয়, তা না হলে আবার আসতে হবে। আসার পর ওনারা বললেন যে তা তা না হলে ফোনের পার্টস বদলাতে হবে, কারণ ফোনে নিশ্চয়ই পার্টসের কিছু প্রবলেম রয়েছে। যদি ঠিক হয়ে যায় ভালো, তা না তা না হলে আমাকে আবারও আসতে হবে। ট্রেন, এটা হলো নবাবী শহর, তাই এখানের সমস্ত চৌড়াতেই নবাবরা এইরকমই ঘোড়ায় দাঁড়িয়ে স্ট্যাচু বানানো রয়েছে প্রত্যেকটি চৌড়াতেই। আমি আপনাদেরকে যাওয়ার পথে যা যা কিছু রয়েছে তা আমি পুরোটাই শেয়ার করছি, আপনারা প্লিজ ভিডিওটি দেখতে থাকুন।
ফ্রেন্ড, এখানেতে দেখুন আম্বেদকরজির বিশাল আকারের স্ট্যাচু বানানো রয়েছে। এটা হলো একটি পার্ক, আর এর পার্কের সাইডে রয়েছে নগর নিগম। আমি আপনাদেরকে নগর নিগমটি দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। এটা হলো এখানকার বড় পৌরসভা। আমি রাস্তায় যাওয়ার পথে যা যা আসছে আমি তাই তাই আপনাদের সাথে শেয়ার করছি। প্লিজ আপনারা কেউ স্কিপ করবেন না, কারণ আমি আপনাদেরকে চেষ্টা করছি এই শহরের সমস্ত সৌন্দর্য দেখানোর জন্য, তাই প্লিজ কেউ স্কিপ করবেন না। এগুলো হলো বিধায়ক ভবন। এখানকার সমস্ত বিধায়ক বিধায়করা এই এই সমস্ত জায়গাতেই থাকে। চলুন আমি আপনাদেরকে আরও আগের দিকে নিয়ে গিয়ে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন ভিডিওটি। ফ্রেন্ড, এইখানে এখন প্রচণ্ড গরম, এখানে টেম্পারেচার সাতচল্লিশ ডিগ্রি, মানে প্রচণ্ড গরম এখানে। চলুন আপনারা আরও দেখতে থাকুন। তাই গরমের জন্য এখানে বেশি লোকজন দেখা যাচ্ছে না। ফ্রেন্ড, এখন আমি আপনাদেরকে নিয়ে আসলাম উত্তরপ্রদেশের একটি বিখ্যাত মুনি ঋষি শ্রী মহর্ষি সুপঞ্চ সুদর্শন মহারাজজির আশ্রমে। এখানকার লোকেরা এই মুনি ঋষিকে খুবই পুজো করতেন, তাই এখানে দেখুন এখানকার লোকেরা ওনার মূর্তি বানিয়ে এখনো এখানে পুজো করেন। এইখানেতে উনি যাগযজ্ঞ করতেন এবং পুজো পাঠ করতেন, তাই দেখুন এখানে ওনার স্ট্যাচু বানানো রয়েছে, আর এর সাইডে মন্দিরও রয়েছে। ফ্রেন্ড, প্রচণ্ড গরমে প্রচুর খিদে পেয়ে গিয়েছে, তাই আমরা এলাম এখানকার একটি বিখ্যাত দোকান। এখানে আইসক্রিম এবং মিল্কশেক খুব সুন্দর সুন্দর পাওয়া যায়। দেখুন আমি আপনাদেরকে মিল্কশেক বানানোর পুরো প্রসেসটি দেখাচ্ছি, আপনারা প্লিজ ভিডিওটি দেখতে থাকুন। উত্তরপ্রদেশেতে কুলফি, ফালুদা, মিল্কশেক এবং বাদাম শেক খুবই সুন্দরভাবে বানানো হয় আর খেতেও খুব ভালো লাগে। আপনারা যদি কোনোদিনও আসেন অবশ্যই মিল্কশেক, বাদাম শেক, ফালুদা এই সমস্ত জিনিস এখানে খেয়ে যাবেন, কারণ খুব টেস্টিভাবে এখানকার ফালুদা, কুলফি এই সমস্ত খাবার দ্রব্য জিনিসগুলো খুব সুন্দরভাবে বানানো হয়। ফ্রেন্ড, এইখানেতে দেখুন নবাবের স্ট্যাচু বানানো রয়েছে। এই শহরে চারিদিকে এইরকমভাবে নবাবের স্ট্যাচু বানানো রয়েছে, তাই এটা হলো নবাবী শহর, কারণ এখানে নবাবরা রাজত্ব করতেন, তাই এখানে আদব কায়দা সমস্ত কিছু নবাবী। ফ্রেন্ড, এটা হলো এখানকার বিখ্যাত বড় একটি চার্চ। এই আর এই চার্চে যাওয়া সচরাচর মানা থাকে, তাই আমি আপনাদেরকে ভেতরে নিয়ে গিয়ে দেখাতে পারলাম না, কারণ এইখানকার গেট সবসময়ের জন্যই বন্ধ থাকে।
আর এই চার্চের সামনেই রয়েছে বিশাল বড় একটি খ্রিস্টান স্কুল। ট্রেন। আমি আপনাদেরকে চেষ্টা করেছি এই শহরের সমস্ত সুন্দর সুন্দর দৃশ্য দেখানোর। আপনারা যদি এই শহরের এই রকমই সুন্দর সুন্দর দৃশ্য দেখতে চান তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমার চ্যানেলের মাধ্যমে আপনারা উত্তরপ্রদেশের এইরকমই সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পাবেন। তাই আমি আপনাদেরকে বলবো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।